যিনি খবর দো অনেক দিন ধরেন যে তিনি মেয় বিরইন বা হাইমানো আবো বালি তো এখাই য সমাজও তো সাইমানাবো মানি হা যিনি রাখ আও মাপানী ক ক ক ক ক ক ক ক ক খাই সমাজা বিভিন্ন উসিংখায় নিজে ফি নামফারেখাই আর বিষয় খবর মানো যে মিথুন মিয়া হিনে ব আব্রাউন সুগানো বানিয়াবা হালই চের রংা ফালে ব সমাজ একটা হামিয়া বাতা বংখাই আউন সারে চুং বনরম বাকে চুং চাই তোকা চুং সাল মানে হাইন চুং তিনি ফুখাই চুং বন মাইসুমি বনো চুং রম খা রমান সালাও চুং বন সাস খে নাই বিং তলাশে খে নাই আসা চুং তলাশ খে নাই বিং প্রায় দুইশো নব্বইটা কুটা যেটা চুং বাইল সি নিজে আবো কত চা আর কত যত বিখায় ব্রাউন সুগার ছয় রাখা এগর ডিং চা সুমা হাখাইন চ থানো রুখা তবু চা বিন খে বিম খে চা পাই বাইসোজা রান মানা তে মঙ্গল ককরিংলি যেহেতু আবো মানে হামিয়া আবো বিলে কিনে সমানব হামিয়া সমানবা চ মমতু চাক এর বো খাই এবার বিয়েছে চুং কেক এনডি কেস কেস মাহার তিনি মাহারি চিনে চ ูต้องสงัว่าเข็งแรงดีสนาไรกันไหมอาชาสตร์นองนี้อาศัยตุ่ม